কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর পার্বণ মানেই আনন্দ, আর আনন্দ যেখানে বাঙালি সেখানে। ঠিক এই রকমই এক আনন্দের উৎসব হলো রাধাকৃষ্ণের দোল উৎসব, যা দোলযাত্রা বা হোলি নামেও পরিচিত। এটি বসন্ত, প্রেম এবং রঙের উৎসব, যা রাধাকৃষ্ণের ঐশ্বরিক প্রেমের প্রতীক হিসাবে পালিত হয়। কিন্তু বর্তমানে এই সুন্দর রঙের উৎসবটিকে কিছু নির্লজ্জ গর্দভের দল নোংরামির উৎসবে পরিণত করেছে, যেগুলো দেখার পর আপনিও বলবেন
ছি।
মানুষ কতটা অসভ্য হলে তবেই এইরকম ভিডিও বানায়। এগুলো কি সত্যি রং খেলা বলে আপনাদের মনে হয়? তারপর দেখুন মানুষ কতটা নেশাগ্রস্ত হলে তবেই এইরকম করে। রঙের উৎসবটাকে এরা নোংরামি দিয়ে ভরিয়ে তুলেছে। আমি এইসব মেয়েগুলোকেই বলিহারি, বলি এদের কি জ্ঞানগম্য বলে কিছুই নেই? নাকি এদের ঘরে দাদা কাকা বাবা জেঠু বলে কেউ নেই যে ধরে একেবারে কাজের পোঁটা বের করে দেবে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ছি।
ছেলে মেয়ে উভয়ই সমানভাবে নোংরামি করে চলেছে যে যার মতো করে। এইসব মেয়েরা এগুলো অনায়াসেই আনন্দের সঙ্গে মেনে নিচ্ছে, একবারও ভাবে না যে তাদের পরবর্তী প্রজন্ম এ থেকে কী শিখবে। আর শিক্ষার কথা কি বলি, সত্যি যদি এদের মধ্যে একটুখানিও শিক্ষা থাকতো তবে এই রকম রং মাখার নামে অসভ্যতামি করতো না। আর সবচেয়ে বড় কথা হলো, আমি দেখছি যে মানুষের শুধু মুখে মাথায় পেটে বুকে রং দিয়ে হচ্ছে না, প্যান্ট জামা খুলেও রং মাখানোর জন্য একেবারে অস্থির হয়ে পড়েছে। ছেলেরা ছেলেদেরই প্যান্ট খুলছে রং দেওয়ার জন্য। তবে এ বিষয়ে মেয়েরাও কিন্তু কম নেই, তারাও জামা কাপড় খুলে দিচ্ছে মেয়েদের রং দেওয়ার জন্য। এই রং মাখার সুন্দর উৎসবটিকে কিছু অসভ্য মাতাল এক বিকৃত উৎসবে পরিণত করেছে। তাই সকলের কাছে অনুরোধ, রং মাখুন কিন্তু নোংরামি করবেন না। উৎসবের আনন্দে নিজেকে মেলে ধরুন, কিন্তু কোনো নোংরা ব্যক্তির কাছ থেকে রং মাখার কোনো দরকার নেই। বৌদি বলে বাড়িতে এসে বৌদির পায়ে প্রণাম না করে যেন এইরকম নোংরামি না করে। রং আবির মাখার জন্য মাথা আছে, মুখ আছে, এছাড়া যেন অন্য কোথাও রং দেওয়ার জন্য পাড়ার ভোলাদা ব্যস্ত না হয়। যে রং মাখতে চায় না তাকে রং না দিয়ে এইসব বৌদির কাছে যাও, যত খুশি রং খেলো, এইসব বৌদিগুলো তোমাদের জন্যই তৈরি আছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমার কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগলো, কিন্তু একটিবার হলেও ভেবে দেখবেন, একটি বার হলেও বিচার করে দেখবেন। যদি আপনার ঘরের কোনো মেয়ে এইরকম রং মেখে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়ে আর সেই ভিডিও আপনি দেখেন, তবে আপনার কি ভালো লাগবে? আর যদি ভালো লাগে তবে আমার ভিডিও আর দেখবেন না, আপনি এদেরকে ফলো করুন আর আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে থাকুন।